কবিতার মা ভাত খায়, আর এখানে আমরা বাজার গুছাই। কাঁচামরিচ, ধনিয়া পাতা এটার মধ্যে। গাজর আছে, বেগুন, পটল, করলা এসব আছে এখানে। চাল কুমড়া, কচুর লতি। এটা কি কও কবিতার মা তোমরা?
চিচিঙ্গা নাকি
চিচিঙ্গা বলি আমরা।
হ্যাঁ, চিচিঙ্গা।
আছে লাল শাক, লাল শাক আর কচুর লতি বাইসা রাখবা। এগুলো আমাদের বাজার, কাঁচা বাজার। ধনিয়া পাতা বাইসা রাখা লাগবে, ধনিয়া পাতা না বাইসা রাখলে কি হবে না?
হ্যাঁ,
গাজরগুলো অনেক সুন্দর,
অনেক ফ্রেশ।
তো কবিতার মা কি নাস্তা খাও বলো তো?
খুদের ভাত, শুটকি ভর্তা, ছোট পাতার ভর্তা, আর এটা কি যেন বাদাম ভর্তা।
বাদাম ভর্তা। কবিতার মা শিং মাছ কাটতেছে, শিং মাছ কাটা হলে তারপর রান্না করব। অনেক ডিম হয়েছে না? অনেক ডিম বের হয়েছে। সব সবজি গোছায় ফ্রিজে রাখছি। এখন এই লাল শাক পরিষ্কার করে তারপর রান্না করব। ধনিয়া পাতাও পরিষ্কার করে রাখছি পলিথিনে। যেগুলো রান্না করবো না সেগুলো ফ্রিজে রাখছি। আজকে রান্না করব লাল শাক আর শিং মাছ।
কবিতার মা মাছ পরিষ্কার করতেছে, মাছ পরিষ্কার করে হাঁড়ি পাতিল মাজবে। কবিতার মা হাঁড়ি পাতিল মাজতেছে, মাছ পরিষ্কার করা শেষ। চুলায় আছে গরম পানি, একদম গ্যাস নাই। কিভাবে রান্না করি, গ্যাস নাই। এলপি গ্যাসের ওই চুলা আর চুলা নষ্ট হয়ে গেছে, ওই গ্যাস বের হয়ে যায়, ওইটার মধ্যে তো রান্না করা যাবে না আজকে। ওই চুলা কিনতে হবে, চুলা কিনতে বিকালের দিকে দেখি চুলা কিনতে যাইতে পারি আর কি।
ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله
মাছ এই তো ভুনা করে নিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিব, হয়ে গেছে প্রায়। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। মাছ ভেজে তারপর ভুনা করেছি আমি, এতে মাছের যে কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। এই তো হয়ে গেছে রান্না। এই তো আকাশটা কত সুন্দর লাগতেছে না, একদম নীল আকাশ। এখানে কবুতর, এই তো হ্যাঁ কবুতর। সব গেছে।
দুধ জাল দিব এখন 1 কেজি। এখন বাজে হলো 3টা, ফুল গ্যাস আসছে, অনেক গ্যাস হইতো, অনেক গ্যাস। সেজন্য ভাবলাম যে দুধ জাল করে রাখি, বিকালে 5টার দিকে আবার চলে যাবে। সচরাচর কিন্তু ওই যে এই টাইমেও গ্যাস আসে না, আজকে দেখে আসছে, শুক্রবার দেখে মনে হয় আসছে। জাল হোক আস্তে আস্তে।